যারা স্কুল পর্যায়ে দুই আপনারা প্রিলিমিনারি পাশ করেছেন বা লিখিত পরীক্ষা দেবেন পোল্ট্রি রিয়ারিং এন্ড ফার্মিং বিষয়ে, তো আপনাদের বিষয়কোডটা হচ্ছে দুইশো পাঁচ, আপনাদের পূর্ণমান হচ্ছে একশো এবং তিন ঘন্টা ব্যাপী আপনাকে লিখিত পরীক্ষা দিতে হবে। এই পূর্ণমান রয়েছে, এখানে সিলেবাস রয়েছে। তো আমি প্রথমে পূর্ণমানটা দেখিয়ে দিচ্ছি। ক বিভাগ থেকে থাকবে বারোটি প্রশ্নের মধ্যে আটটি দিতে হবে, চল্লিশ নাম্বার। খ বিভাগ থেকে থাকবে আটটি, আপনাকে ছয়টি উত্তর দিতে হবে, ষাট নাম্বার। এই হচ্ছে টোটাল একশো নাম্বার। তো এখানে বিষয়বস্তু ভালো করে উল্লেখ করে দেখুন, এখানে বিষয়বস্তু রয়েছে। তো এই যা দেখতে পাচ্ছেন এতটুকুই বিষয়বস্তু। তো আপনারা এই বিষয়বস্তু পড়বেন কিভাবে সেটা বলছি। তো কারা আবেদন করে করতে পারবেন এই পোস্টে? ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এগ্রিকালচার টেকনোলজি অথবা পোলট্রি টেকনোলজি। আপনারা পাশ করার পর, নিবন্ধন পাশ করার পর আপনি যে কোনো একটি ট্রেডে আপনি টিচার হিসেবে জয়েন করতে পারবেন। তো এই যে সিলেবাস রয়েছে দেখতে পাচ্ছেন, আমি এটা রিডিং দিব না, জাস্ট আমি কিভাবে শেষ করবেন সেটা বলে দিচ্ছি। আপনি প্রথমে একটা রুটিন সেট করে নেবেন, দিনের শুরুতে তিন ঘন্টা এবং রাতে তিন ঘন্টা আপনি পড়াশোনা করবেন। এই জন্য আপনি রুটিন করে নেবেন। রুটিন করে আপনি মনে করলাম প্রথম দিন পড়াশোনা শুরু করলেন, তো শুরু করার দিকে আমি মনে করলাম প্রথম দিনে আপনি পোলট্রি পরিচিত এর অর্থনৈতিক গুরুত্ব এই অংশটুকু পড়েছেন ছয় ঘন্টায়। পরের দিন আপনি এই অংশটুকুই রিভিউ দিবেন। রিভিউ দিয়ে আপনি বাড়তি যে সময় থাকবে আপনি এই টপিক পড়ে নেবেন। এরপরে তো আপনি পুরোটাই রিভিউ দিবেন। রিভিউ দেখলেন আপনার বাড়তি কোনো সময় নেই নতুন টপিক পড়ার জন্য, তো আপনার কোনো টেনশনের কারণ নেই, আপনি পরবর্তীতে আবার পুরোটাই রিভিউ দিবেন। তো এইভাবে আপনি প্রতিদিন পিছন থেকে রিভিউ দিয়ে নতুন টপিক পড়বেন। এতে দেখা যাবে কি আপনি যে অংশটা ছয় ঘন্টায় রিভিউ দিচ্ছেন ধীরে ধীরে এটা কমতে থাকবে এবং দশ মিনিটে আপনার রিভিউ কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ আপনি বিশ থেকে পঁচিশ দিন যখন সিলেবাসটা কন্টিনিউ করবেন, দেখবেন এই সিস্টেমে দেখবেন পিছনের সকল পড়া আপনার চোখের সামনে আয়নার মতো ভাসতে থাকবে এবং আপনি প্রথম ধাপেই পাশ করতে পারবেন নিবন্ধন। আমরা যেটা করে থাকি, আমরা প্রতিদিন নতুন নতুন টপিক পড়ে থাকি, যার কারণে আমাদের মধ্যে গ্যাপ তৈরি হয় এবং সিলেবাসটা আমরা কোনোভাবেই শেষ করতে পারি না। তো আপনি এই সিস্টেমে পড়াশোনা চালিয়ে যান। যদি কোনো ধরনের প্রশ্ন করার ইচ্ছা থাকে করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন।